ফ্রান্সে জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে আগামী বাইশ সেপ্টেম্বর ঘোষণা করা হবে দু হাজার পঁচিশ সালের ব্যালণ্ডিয়র বিজয়ী ফুটবলারের নাম গত ব্যালন্ডিয়রে ভিনিশিয়াস জুনিয়রকে ব্যালন্ডিয়র ট্রফি না দেওয়ায় এই অনুষ্ঠান বয়কট করেছিল রিয়াল মাদ্রিদ সেই ধারাবাহিকতায় দু হাজার পঁচিশ সালের ব্যালন্ডিয়রও বয়কট করছে স্পেনের ক্লাবটি এদিকে এত সব কিছুর মাঝে ব্যালণ্ডিয়র চলছে আপন গতিতে এর মধ্যে ব্যালণ্ডিয়র জয়ের ক্ষেত্রে সম্ভাব্য পাঁচ ফেভারিট ফুটবলারের নাম জানা গেল মৌসুম জুড়ে দুর্দান্ত পারফর্ম করা পাঁচ ফুটবলারের মধ্য থেকে যে কোনো একজনকে দেয়া হবে ব্যালণ্ডিয়র ট্রফি সেরা ফুটবলারদের তালিকায় পঞ্চম স্থানে আছেন লিভারপুলের মোহাম্মদ সালা প্রিমিয়ার লিগ জিতেছেন মৌসুমে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে মিশরের এই তারকা ছত্রিশ গোল করার পাশাপাশি চব্বিশ গোলে অ্যাসিস্ট করেছেন শুরুতে বেলনটিওর জয়ের কাছে সবার উপরে থাকলেও হঠাৎই পিছিয়ে গেছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা তবে বার্সেলোনার সাফল্যের কান্ডারি তিনি 2024-25 মৌসুমে 39 গোল 25 অ্যাসিস্ট করেছেন তিনি অর্থাৎ সরাসরি 64 গোলে জড়িত রাফিনহার নাম মৌসুমে জিতেছেন লা লিগা, কোপা দেল রে, সুপার কোপা ডি স্পেনিয়া 3 নম্বরে আছেন পর্তুগালের তারকা বিটিনহা মৌসুমে আট গোল আট অ্যাসিস্ট তার ইউএফএ চ্যাম্পিয়ন্স লীগ জয়ে এসজিটে বড় ভূমিকা ছিল তার এছাড়াও লিগ ওয়ান, কোপাদি ফ্রান ট্রফি ডি চ্যাম্পিয়ন জাতীয় দলের হয়ে জিতেছেন ইউএফা ন্যাশন লিগ দুই নম্বরে আছেন বার্সেলোনার স্প্যানিশ তারকা ইয়ামাল একুশ গোল ছাব্বিশ করেছেন তিনি জিতেছেন লালিকা কোপা ও সুপার কোপাদি স্পেনিয়া এক নম্বরে আছেন ওসমান দেম্বেলে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে পিএসজির ইউফা চ্যাম্পিয়ন্স লীগ জয়ে বড় ভূমিকা ছিল ফরাসি তারকার মৌসুমে সাঁত্রিশ গোল ষোলো অ্যাসিস্ট করেছেন ওসমান দেম্বেলে জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ লিগ ওয়ান কোপা দি ফ্রান্স এবং ট্রফি দি চ্যাম্পিয়ন অনেক ফুটবল বিশ্লেষকের মতে ইবারের ব্যালুন্ডিওর ট্রফি তাই উঠতে যাচ্ছে ফরাসি তারকা ওসমান দেম্বেলের হাতে পিছিয়ে গেছেন ব্রাজিলিয়ান তারকা রাফিন হা স্প্যানিশ তারকা লামিন ইয়ামাল